আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আজকের পত্রিকা, পারস্পরিক শুল্ক নিয়ে চূড়ান্ত পর্যায়ের আলোচনায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র। হোটেলে নারীকে মারধর করে বহিষ্কৃত যুবদল নেতার বিরুদ্ধে মামলা, গ্রেপ্তারের চেষ্টায় পুলিশ। ইরান থেকে ফেরার পথে অব্যবহৃত বোমা গাজায় ফেলে আসতে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো। ভারত যে পারমাণবিক বোমা ফেলেনি, পাকিস্তানে বুঝতে সময় লেগেছে 30 থেকে 45 সেকেন্ড। সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত বাংলাদেশিদের ফেরত পাঠাবে মালয়েশিয়া, পররাষ্ট্র উপদেষ্টা। আসাদের ঘনিষ্ঠদের যেভাবে ধরা হচ্ছে সিরিয়ায়। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, গাজায় গণহত্যায় লাভে আছে বড় কোম্পানিগুলো, জাতিসংঘের বিশেষ দূত। আমাদের সময়, জাপানে পড়াশোনা ও কর্মসংস্থান বাড়ানোর আহ্বান প্রধান উপদেষ্টার। পিআর পদ্ধতিতে সরকার স্থিতিশীল হবে না, প্রধান উপদেষ্টা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপে শীঘ্রই নির্বাচনের কথা এসেছে। রিজার্ভ চোরের হদিস নেই, নেপথ্যে নানা কৌশল। জাতীয় সনদ দ্রুত বাস্তবায়ন চায় বিএনপি, সালাউদ্দিন আহমেদ। পুশ ইন করতে হলে হাসিনা ও তার দোসরদের পাঠান, নাহিদ। মানব জমিন, মব সন্ত্রাস চলছেই, নিষ্ক্রিয় প্রশাসন, এই মৃত্যুর দায় কার? ইভিএম কেনাকাটায় অনিয়ম, ইসির শতাধিক কর্মকর্তা দুদকের নজরে। ইসির নির্দেশনা পেলে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুত সেনাবাহিনী। প্রথম আলো, ভিডিও ভাইরাল, বনানীতে যুবদল নেতার নেতৃত্বে হোটেলে ঢুকে নারীদের ওপর হামলা। কুমিল্লায় দুই সন্তান সহ নারীকে হত্যা, মুঠোফোন চুরিকে কেন্দ্র করে খেপিয়ে তোলা হয় এলাকাবাসীকে। সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধন হচ্ছে, বাদ যাচ্ছে অনানুগত্যের সামিল সংক্রান্ত ধারা। আল জাজিরার এক্সপ্লেইনার, মাস্ক ও জোহরানের মার্কিন নাগরিকত্ব কি কেড়ে নিতে পারবেন ট্রাম্প? গভর্নর বললেন, বেশিরভাগ ধান কৃষকের কাছে, ভিন্নমত বিভাগীয় কমিশনারের। যুগান্তর, আমানতের অর্থে ঋণের জামানত রাখা যাবে, সব বিভাগে হাইকোর্ট বেঞ্চ। ভুক্তভোগীর মতামতে রাষ্ট্রপতির ক্ষমায় ঐকমত্য। গাজার পর এবার পশ্চিম তীর দখলের শোরগোল Israel এ। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে কুইক রেসপন্স কমিটি গঠন হচ্ছে, সমাজ কল্যাণ উপদেষ্টা। মব এবং জনদুর্ভোগ সৃষ্টি হলে কঠোর পদক্ষেপ নেবে সেনাবাহিনী। সমকাল, চট্টগ্রামে সংবাদ সম্মেলন, এবার পুলিশের সংস্কার দাবি বৈষম্য বিরোধী আন্দোলন NCP র। ফরিদপুরে এ কে আজাদের বাড়িতে চড়া হলেন বিএনপির একাংশের নেতাকর্মী। দর্শক, এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।